যারা ভাবেন পরোপকার করে কি লাভ, ওসব করে নিজের স্বাভাবিক জীবন ব্যাহত করা, তাদের জন্যই সুন্দর গল্পটি। গল্পটি সংগৃহীত। সুপ্রিয় বাবু প্রাইমারি স্কুলের শিক্ষক। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব 5 কিলোমিটার। একদম নির্জন রাস্তার উপর দিয়ে স্কুলে যেতে হয়। বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তায় কোনো রকম যানবাহন ছিল না। সুপ্রিয় বাবু ভালো মানুষ, তাই প্রতিদিনই কেউ না কেউ ওনাকে লিফট দিতেন। তবে ভাগ্য যেদিন খারাপ হতো সেদিন অবশ্য দু পায়ের ওপরই ভরসা করতে হতো। এত নির্জন জায়গায় কেন যে সরকার স্কুল খোলে, রোজ সকালে তিনি এটাই ভাবতেন। একটু একটু করে পরিশ্রমের টাকা জমিয়ে একটা সময় তিনি একটি ব্যাটারি সাইকেল কেনেন। সাইকেল কেনার পরেই তিনি শপথ নিলেন প্রতিদিনই কাউকে না কাউকে লিফট দেবেন, কাউকে মানা করবেন না। কারণ তিনি জানতেন কেউ যখন লিফট দিতে মানা করে তখন ভীষণ কষ্ট হয়। সুপ্রিয়বাবু যখনই স্কুলে যেতেন বা আসতেন কাউকে না কাউকে পেছনে বসিয়ে নিতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখান। সুপ্রিয়বাবু তাকেও সাইকেলে তুলে নেন। কিছু দূর যাওয়ার পর মানুষটি তার পিঠে ছুরি ঠেকিয়ে বলে, কাছে যত টাকা আছে আর এই সাইকেল আমাকে দিয়ে দাও, না হলে তোমাকে মেরে ফেলবো। সুপ্রিয়বাবু নিপাট ভদ্রলোক, তিনি ভীষণই ভয় পেয়ে যান। টাকা পয়সা তার কাছে তেমন না থাকায় অনেক কষ্ট করে কেনা সাইকেলটাই তিনি দিয়ে দিলেন। যাই হোক, নিরুপায় সুপ্রিয়বাবু অজ্ঞাত পরিচয় মানুষটিকে সাইকেল দিয়ে বললেন, সাইকেল নিয়ে যান, কিন্তু আমার একটা অনুরোধ রইল। চোর বলে, বলুন। সুপ্রিয়বাবু বললেন, তুমি কোনোদিন কাউকে বলবে না এই সাইকেল তুমি কোথা থেকে এবং কিভাবে পেয়েছো। আমিও থানায় রিপোর্ট করব না। চোর আশ্চর্য হয়ে বলল, কিন্তু কেন? সুপ্রিয়বাবু বললেন, দেখো, এই রাস্তা নির্জন, এমনিতেই সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে। তারপর কেউ যদি জানে যে এই রাস্তায় সাইকেল ছিনতাই হয়েছে, তাহলে কেউ আর কাউকে লিফট দেবে না। চোরের মায়া হলো, সে ভাবলো সুপ্রিয়বাবু সৎ এবং সজ্জন মানুষ, কিন্তু পেট তো আর সে কথা শুনবে না, তাই সে সাইকেল নিয়ে চম্পট দিল। পরের দিন সকালে সুপ্রিয়বাবু দরজা খুলে দেখেন দরজার সামনে তার সাইকেলটি রাখা রয়েছে। সুপ্রিয়বাবু খুশি হয়ে গেলেন। কিছুটা আশ্চর্য হয়ে তিনি এগিয়ে গিয়ে দেখলেন ক্যারিয়ারে একটা কাগজ রয়েছে আর তাতে লেখা আছে, মাস্টারমশাই, এটা ভাববেন না যে আমি আপনার জ্ঞানগর্ভ কথা শুনে বিগলিত হয়ে এই সাইকেলটা ফেরত দিলাম। আপনার সাইকেল নিয়ে যেখানেই গেছি সেখানেই বিপদে পড়েছি। চোরাই মাল খরিদকারীর কাছে গেলাম, তিনি দেখেই বললেন, আরে এটা তো মাস্টারমশাইয়ের সাইকেল। আমি বললাম, হ্যাঁ, মাস্টারমশাই আমাকে বিশেষ কাজে বাজারে পাঠিয়েছেন।
সারাদিন কিছু না খাওয়ায় মিষ্টির দোকানে গেলাম। দোকানদার বলল, আরে এটা মাস্টারমশাইয়ের সাইকেল না? আমি বললাম, হ্যাঁ, ওনার বাড়িতে অতিথি এসছে, তাই মিষ্টি কিনতে এলাম। রাস্তায় যার সঙ্গে দেখা হয়েছে সেই বলেছে মাস্টারমশাইয়ের সাইকেল তো। ভাবলাম এলাকার বাইরে গিয়ে বিক্রি করি। পুলিশ চেকিং চলছিল বর্ডারে। পুলিশ বলল, আরে মাস্টারমশাই সাইকেল নিয়ে কোথায় চলেছ? পুলিশ আমার দিকে তেড়ে আসছে দেখে কোনো রকমে সাইকেল নিয়ে চলে এলাম। পুলিশের হাতে ধরা পড়লে আমার 12টা বাজিয়ে দিত। এই অবধি শুনে কি মনে হলো? কাউকে উপকার করলে সেটা ফিরে আসে, সে যেভাবেই হোক না কেন।